আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই।
তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারেন।
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
মো নয়েজ।
কি রে, কি হইছে?
আমার মনে হচ্ছে তুই ঈশান ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছিস।
আমি ভার্সিটিতে পড়াশোনা করতে যাচ্ছি, এইসব করতে না।
আমার কি মনে হয় জানিস, ঈশান ভাইয়া তোকে পছন্দ করে। এই শোন, তুই না ঈশান ভাইয়াকে প্রপোজ করে দে।
আমি এখান থেকে নাকি আমি কে ডাক দিব?
যাচ্ছি, সব সময় আমার সাথে এরকম করে। বলে দিস কিন্তু, বেশি দেরি করিস না।
ক্যাম্পাসের সবচাইতে সুন্দরী নারীর জন্য এই শুধু I love you.
আসসালামু আলাইকুম।
বাবা, ও ঈশান।
কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
জি স্যার।
তোমাদের মতো ছেলেরা কেন আমাদের মতো বিজনেসম্যানের মেয়েকে টার্গেট করে কিসের লোভে, সেটা আমার খুব ভালো করে জানা আছে।
বাবা, কি বলছো এসব?
তোমার ফ্যামিলিতে আর কে কে আছে?
বাবা মা দুজনেই আছেন, কিন্তু ফ্যামিলি বলতে আমি একা, আমার সাথে থাকে না, সেপারেটেড।
I mean, ক্যারেক্টারের প্রবলেমটা কার ভেতরে ছিল, তোমার বাবার না মার?
আরে সমস্যা তো আপনার ক্যারেক্টার। কিভাবে কারোর সাথে কথা বলতে হয় সেই ভদ্রতাটাও শেখেন নাই আপনি। কি টার্গেট করছি আমি? আপনার টাকা? আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি এখানে আসছি শুধুমাত্র ওকে ভালোবাসি বলে, সেকেন্ড কোনো উদ্দেশ্য আমার নাই।
তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
বাসায় ডেকে আনছেন অপমান করতে। আপনার বাবা মাই তো আপনাকে ভদ্রতাটা শেখাইতে পারে।
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
মো নয়েজ।
এই কখন আসলে তোমরা? ভালো আছো?
আয়রা, তোমার মন খারাপ কেন? সবাই সেলফি তুলছে, তাড়াতাড়ি আসো।
আমি যাব না, তুমি যাও।
চলো, কেক কাটার জন্য সবাই ওয়েট করতেছে।
ঈশান কোথায়?
ঈশানকে দিয়ে কি করবা তুমি? ও আসবে না।
ঈশান না আসলে আমি বার্থডে করব না।
তোমাকে উঠতে বলছি না?
আমি যাব না, যাব না, যাব না।
নেক্সট টাইম আমার সাথে শাউট করে কথা বলবা না, মনে থাকে যেন।
আয়রা, এ কি বন্ধু, তুমি কাঁদছো কেন?
কই না তো, কাঁদছি না তো।
দেখো, এ নাও বন্ধু, একটু মিষ্টি মুখ করে নাও।
আপনি আবার আসছেন? এই চলো তো।
আস্তে, আমার ব্যথা লাগছে।
ওর দোষটা কি অনু?